বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন এর সর্বশেষ অবস্থা কি, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের দাবি নিয়ে একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন সহ 7 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পে কমিশন গঠন বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। pay scale বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতোমধ্যে যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলে বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে সচিবালয়ের 1995 খ্রিস্টাব্দে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক এবং ষাট লিপিকা সহ সমপদগুলির পদবি এবং গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা অথবা ব্যক্তিগত কর্মকর্তা এবং নামকরণ সহ 10 গ্রেডে উন্নীত করতে হবে। 2015 খ্রিস্টাব্দে অষ্টম পে স্কেলের গেজেটে হরণকৃত 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন গ্রেড বিধি 2019 এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীত করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে আত্মীকরণ করতে হবে। সংবাদ সম্মেলনে সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসানের সঞ্চালনা এবং মুখ্য সমন্বয়ক ওয়ারিস আলী সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি সমিতি মহাসচিব মোহাম্মদ সালজার রহমান। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিভিন্ন রকম কর্মচারী পরিষদ বিভিন্ন রকম দাবি আদায়ে সোচ্চার হয়েছে। তারই ধারাবাহিকতায় বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এবং বর্তমান বাস্তবতা এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার কারণে নবম pay scale হওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে সরকারি কর্মচারীদের জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।